আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও খুবই গুরুত্বপূর্ণ বাক্য নিয়ে বানানো, যা আমাদের কাজের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। প্রথমে আরবি, পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। হাগ্গাক এস মুশকিলা কাল্লামনি অর্থ হচ্ছে তোমার কি সমস্যা আমাকে বলো। তোমার কি সমস্যা আমাকে বলো আরবিতে বলে হাগ্গাক এস মুশকিলা কাল্লামনি। এখানে হাগ্গাক অর্থ হচ্ছে তোমার, ইয়েস অর্থ হচ্ছে কি, মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা। হাগ্গাক এস মুশকিলা তোমার কি সমস্যা, কাল্লাম অর্থ হচ্ছে কথা বলা, কাল্লামনি আমাকে বলো। তাহলে আমরা শিখলাম হাগ্গাক এস মুশকিলা কাল্লামনি অর্থ হচ্ছে তোমার কি সমস্যা আমাকে বলো। কেফ হাদা শরিকা অর্থ হচ্ছে এই কোম্পানি কেমন। এই কোম্পানি কেমন আরবিতে বলে কেফ হাদা শরিকা। এখানে কেফ অর্থ হচ্ছে কেমন বা কীরকম, হাদা অর্থ হচ্ছে এটা বা এই, শরিকা অর্থ হচ্ছে কোম্পানি। তাহলে আমরা শিখলাম কেফ হাদা শরিকা অর্থ হচ্ছে এই কোম্পানি কেমন। ইনতা হাসেল তু রাতিব ওয়াল্লা লিসা অর্থ হচ্ছে তুমি বেতন পেয়েছো নাকি এখনো বাকি। তুমি বেতন পেয়েছো নাকি এখনো বাকি আরবিতে বলে ইনতা হাসেল তু রাতিব ওয়াল্লা লিসা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, হাসেল অর্থ হচ্ছে পাওয়া বা পেয়েছো, হাসেল তু পেয়েছো, রাতিব অর্থ হচ্ছে বেতন, ইনতা হাসেল তু রাতিব তুমি বেতন পেয়েছো, ওয়াল্লা অর্থ হচ্ছে নাকি, লিসা অর্থ হচ্ছে এখনো, ওয়াল্লা লিসা নাকি এখনো বাকি। তাহলে আমরা শিখলাম ইনতা হাসেল তু রাতিব ওয়াল্লা লিসা অর্থ হচ্ছে তুমি বেতন পেয়েছো নাকি এখনো বাকি, বা তুমি বেতন পেয়েছো নাকি এখনো পাও নাই। ওয়েন মুদির মক্তব অর্থ হচ্ছে বসের অফিস কোথায়। বসের অফিস কোথায় আরবিতে বলে ওয়েন মুদির মক্তব। এখানে ওয়েন অর্থ হচ্ছে কোথায়, মুদির অর্থ হচ্ছে বস বা ম্যানেজার, মক্তব অর্থ হচ্ছে অফিস। তাহলে আমরা শিখলাম ওয়েন মুদির মক্তব অর্থ হচ্ছে বসের অফিস কোথায়। ইনতা কেতির গুল অর্থ হচ্ছে তুমি অনেক বলো। তুমি অনেক বলো আরবিতে বলে ইনতা কেতির গুল। এখানে ইনতা অর্থ তুমি, কেতির অর্থ হচ্ছে অনেক বা প্রচুর, গুল অর্থ হচ্ছে বলা বা বলো। তাহলে আমরা শিখলাম ইনতা কেতির গুল অর্থ হচ্ছে তুমি অনেক বলো। ইনতা সুগুল এস সুগুল ইনতা অর্থ হচ্ছে তোমার কি কাজ। তোমার কি কাজ আরবিতে বলে ইয়েস সুগুল ইনতা। এখানে ইয়েস অর্থ হচ্ছে কি, সুগুল অর্থ হচ্ছে কাজ, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার। তাহলে আমরা শিখলাম ইয়েস সুগুল ইনতা অর্থ হচ্ছে তোমার কি কাজ। ইনতা মসিবা আকবর অর্থ হচ্ছে তুমি বড় বিপদ। তুমি বড় বিপদ আরবিতে বলে ইনতা মসিবা আকবর। এখানে ইনতা অর্থ তুমি, মসিবা অর্থ হচ্ছে বিপদ, আকবর অর্থ হচ্ছে বড় বা কাবির অর্থ হচ্ছে বড়। তাহলে আমরা শিখলাম ইনতা মসিবা আকবর অর্থ হচ্ছে তুমি বড় বিপদ।
কেফ শিল ফুলুস অর্থ হচ্ছে কিভাবে টাকা নেবে। কিভাবে টাকা নেবে আরবিতে বলে কেফ শিল ফুলুস। এখানে কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, শিল অর্থ হচ্ছে নেওয়া বা লওয়া, ফুলুস অর্থ টাকা। তাহলে আমরা শিখলাম কেফ শিল ফুলুস অর্থ হচ্ছে কিভাবে টাকা নেবে। মামনু দখল জোয়া অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ নিষেধ। ভিতরে প্রবেশ নিষেধ আরবিতে বলে মামনু উদখল জোয়া। এখানে মামনু বা মমনু অর্থ হচ্ছে নিষেধ, দখল বা উদখল অর্থ হচ্ছে প্রবেশ, জোয়া অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম মামনু দখল জোয়া অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ নিষেধ। ইনতা বিলাদ ওয়েন অর্থ হচ্ছে তোমার দেশ কোথায়। তোমার দেশ কোথায় আরবিতে বলে ইনতা বিলাদ ওয়েন। এখানে ইনতা অর্থ তোমার, বিলাদ অর্থ হচ্ছে দেশ, ওয়েন অর্থ হচ্ছে কোথায়। তাহলে আমরা শিখলাম ইনতা বিলাদ ওয়েন অর্থ হচ্ছে তোমার দেশ কোথায়। ইনতা আহেলা ফি ওয়াল্লা মাফি অর্থ হচ্ছে তোমার পরিবার আছে নাকি নাই। তোমার পরিবার আছে নাকি নাই আরবিতে বলে ইনতা আহেলা ফি ওয়াল্লা মাফি। এখানে ইনতা অর্থ তোমার, আহেলা অর্থ হচ্ছে পরিবার, ফি অর্থ আছে। ইনতা আহেলা ফি তোমার পরিবার আছে, ওয়াল্লা অর্থ হচ্ছে নাকি, মাফি অর্থ হচ্ছে নাই, ওয়াল্লা মাফি নাকি নাই। তাহলে আমরা শিখলাম ইনতা আহেলা ফি ওয়াল্লা মাফি অর্থ হচ্ছে তোমার পরিবার আছে নাকি নাই। ইয়ানি ইনতা মাসুল আলহিন আহেলা অর্থ হচ্ছে মানে তুমি এখন পরিবারের দায়িত্বে। মানে তুমি এখন পরিবারের দায়িত্বে আরবিতে বলে ইয়ানি ইনতা মাসুল আলহিন আহেলা। এখানে ইয়ানি অর্থ হচ্ছে মানে, ইনতা অর্থ হচ্ছে তুমি, মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব, ইয়ানি ইনতা মাসুল মানে তুমি দায়িত্বে, আলহিন অর্থ হচ্ছে এখন, আহেলা অর্থ হচ্ছে পরিবার, আলহিন আহেলা এখন পরিবারের। তাহলে আমরা শিখলাম ইয়ানি ইনতা মাসুল আলহিন আহেলা অর্থ হচ্ছে মানে তুমি এখন পরিবারের দায়িত্বে। আল্লাহ আতিক বারাকা অর্থ হচ্ছে আল্লাহ বরকত দিবেন। আল্লাহ বরকত দিবেন আরবিতে বলে আল্লাহ আতিক বারাকা। এখানে আতিক অর্থ হচ্ছে দেওয়া বা দিবেন, বারাকা অর্থ হচ্ছে বরকত। তাহলে আমরা শিখলাম আল্লাহ আতিক বারাকা অর্থ হচ্ছে আল্লাহ বরকত দিবেন। কেফ ইনতা কফিল অর্থ হচ্ছে তোমার মালিক কেমন। তোমার মালিক কেমন আরবিতে বলে কেফ ইনতা কফিল। কেফ অর্থ হচ্ছে কেমন বা কীরকম, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, কফিল অর্থ হচ্ছে মালিক। তাহলে আমরা শিখলাম কেফ ইনতা কফিল অর্থ হচ্ছে তোমার মালিক কেমন। ইনতা ওয়েন মজুদ অর্থ হচ্ছে তুমি কোথায় আছো। তুমি কোথায় আছো আরবিতে বলে ইনতা ওয়েন মজুদ। এখানে ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, মজুদ অর্থ হচ্ছে আসো। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়েন মজুদ অর্থ হচ্ছে তুমি কোথায় আছো।
হাদা কফিল মাল আনা অর্থ হচ্ছে এটা আমার মালিক। এটা আমার মালিক আরবিতে বলে হাদা কফিল মাল আনা। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, কফিল অর্থ হচ্ছে মালিক, মাল আনা অর্থ হচ্ছে আমার। তাহলে আমরা শিখলাম হাদা কফিল মাল আনা অর্থ হচ্ছে এটা আমার মালিক। আনা জিয়াদা আতশান অর্থ হচ্ছে আমি অনেক পিপাসিত। আমি অনেক পিপাসিত আরবিতে বলে আনা জিয়াদা আতশান। এখানে আনা অর্থ হচ্ছে আমি, জিয়াদা অর্থ হচ্ছে অনেক বা খুব বেশি, আতশান অর্থ হচ্ছে পিপাসিত। তাহলে আমরা শিখলাম আনা জিয়াদা আতশান অর্থ হচ্ছে আমি অনেক পিপাসিত। আনা হিজে আউয়াল অর্থ হচ্ছে আমি প্রথম এসেছি। আমি প্রথম এসেছি আরবিতে বলে আনা হিজি আউয়াল। এখানে আনা অর্থ আমি, হিজ অর্থ আসা বা এসেছি, আউয়াল অর্থ হচ্ছে প্রথম। তাহলে আমরা শিখলাম আনা হিজে আউয়াল অর্থ হচ্ছে আমি প্রথম এসেছি। ইনতা মিতা হিজি অর্থ হচ্ছে তুমি কখন আসবে। তুমি কখন আসবে আরবিতে বলে ইনতা মিতা হিজে। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন বা কবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা হিজি অর্থ হচ্ছে তুমি কখন আসবে বা তুমি কবে আসবে। এফতা হাদা শান্তা অর্থ হচ্ছে এই ব্যক্তি কুলো। এই ব্যক্তি কুলো আরবিতে বলে এফতা হাদা শান্তা। এফতা অর্থ হচ্ছে কুলো, হাদা অর্থ হচ্ছে এটা বা এই, শান্তা অর্থ হচ্ছে ব্যাগ। তাহলে আমরা শিখলাম এফতা হাদা শান্তা অর্থ হচ্ছে এই ব্যক্তি কুলো। হুয়া মিতা হিজি অর্থ হচ্ছে সে কখন আসবে। সে কখন আসবে আরবিতে বলে হুয়া মিতা হিজি। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, মিতা অর্থ কখন বা কবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে। তাহলে আমরা শিখলাম হুয়া মিতা হিজি অর্থ হচ্ছে সে কখন আসবে বা সে কবে আসবে। মুমকিন ফি হুনাক অর্থ হচ্ছে সম্ভবত সেখানে আছে। সম্ভবত সেখানে আছে আরবিতে বলে মুমকিন ফি হুনাক। মুমকিন অর্থ সম্ভবত বা হতে পারে বা হয়তো, ফি অর্থ আছে, হুনাক অর্থ সেখানে বা ওখানে। তাহলে আমরা শিখলাম মুমকিন ফি হুনাক অর্থ হচ্ছে সম্ভবত সেখানে আছে। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খুদা হাফেজ।